ওই আসতে 4 নম্বর, ওই 4 নম্বর, একটি ঘরের বারান্দায় 5.6 ডেসিমি ব্যাসের এবং 2.5 মিটার লম্ব বৃত্তাকার দুটি, লম্ব বৃত্তাকার কি আছে দুটি পিলার ঢালাই করতে কত ঘন ডেসিমি মশলা লাগবে? ওই একটা পিলার আছে, হ্যাঁ আগে এইটুকু দেখ কত ঘন ডেসিমি মশলা লাগবে এবং প্রতি বর্গমিটার 125 টাকা হিসাবে পিলার দুটি প্লাস্টার করতে কত খরচ হবে হিসাব করে লিখো। তো প্রথমে একটি ঘরের বারান্দা 5 পয়েন্ট কত আছে, 6 ডেসিমি আছে, ব্যাস আছে। তাহলে পিলার কি আছে, দুটা পিলার আছে ঘরের বারান্দায়, গোল গোল পিলার হয় তো, দেখেছিস তো অনেকজনের বাড়িতে। হ্যাঁ, তাহলে 5.6 ডেসিমি কি আছে, ব্যাস আছে। তাহলে লিখবো পিলারটির ব্যাসার্ধ দৈর্ঘ্য, তাহলে 5.6 বাই কত, 2। তাহলে লিখে দেবো পিলারটির 4 নম্বর, পিলারটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে, 5। তো দেখ দশমিকের জন্য একটা 1, দশমিক পর একটা সংখ্যা ছিল, দশমিক উড়ে গেল। 2 দিয়ে কাটলে কত পাবো, 28 দুগুণা 56 নাকি, 28 দুগুণা কত 56। তাহলে কত পাচ্ছি, পয়েন্ট এখানে করবো, এটা করে পাই 2 দিয়ে কাটলে কত, পাই দুগুণা 10 আর 14 দুগুণা 28, তাহলে কত পেলাম 14 বাই, এটা কি হলো ডেসিমি। এটুকু বোঝা গেল না কেন না, এটা কি তৈরি হলো বলতো, ব্যাসার্ধ হলো। কি হলো এটা, ব্যাসার্ধ। পিলারটির ব্যাসার্ধ, পিলারটির দেবো না পিলার দুটি, পিলার দুটা যেহেতু দুটোই সমান বলেছে নাকি, পিলার দুটি ব্যাসার্ধ দৈর্ঘ্য, পিলার দুটির কি ব্যাসার্ধ দৈর্ঘ্য, তাহলে 5.6 বাই 2। এবার বলেছে পিলার দুটি
2.5
মিটার লম্বা, লম্বা দুটি বৃত্তাকার পিলার ঢালাই করতে। তো এটা লম্বা মানে, লম্বা মানে কি উচ্চতা, পিলারটা লম্বা বলেছে 5 পয়েন্ট কত, সরি 2 পয়েন্ট কত আছে 6। তাহলে পিলার দুটির উচ্চতা, উচ্চতা এই সমান কত, এটা আর দেবো ছোট হাতের আর, আর এটা উচ্চতা, উচ্চতা সমান কত হবে, এটা আছে কি মিটার, মিটারকে ডেসিমিটার করে নেবো, একই রকম করে নিতে হবে। তো মিটার থেকে ডেসিমিটার যেতে গেলে কি করতে হবে, গুণ না ভাগ, কত দিয়ে গুণ করব, কিমি, হেমি, ডেকামি, মি, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার। তো মিটার পর কি ডেসিমিটার, বাম দিক থেকে কি আসে ডান দিক, তাহলে 10 দিয়ে কি করতে হবে গুণ, তাহলে 2.5 গুণিত কত 10, তার মানে কত হলো 25 ডেসিমিটার, ডেসিমি, তাই তো 25 ডেসিমিটার। এবার সবাই নোট করা হয়ে গেছে তো? হয়নি?
আপনি এবার করান, তিনটা শূন্য, ছটা শূন্য হয় না।
দেখ এখান থেকে কিন্তু সাউন্ড কেটে গেছিলো, হ্যাঁ এখান থেকে। এটা হলো কি আয়তনের সূত্র পড়েছে, যেহেতু দুটা কি আছে পিলার ছিল, ওই জন্য আয়তনের সঙ্গে কত গুণ করেছি 2, 2 গুণ করে পায়ের মান হলো 22-এর 7, এটা মনে রাখতে হবে, পায়ের মান কত 22-এর 7, আর স্কোয়ার, আর আর এর মান কত পেয়েছি 14/5, 14/5 তার কত স্কোয়ার ইন্টু এইচ এর মান কত পেয়েছি 25। এবার এটা বসিয়ে দিয়েছি, আর 14-র স্কোয়ার আছে মানে 14 দুবার, 25-এর স্কোয়ার 5 মানে দুবার বসেছে, বাকি পড়ে ইন্টু কত 25, কাটাকাটি করে কত এসছে 1232 হলো। এটা যেটা পেয়েছি সেটা কি দুটা পিলারের কি এটা কি পেয়েছি আয়তন পেয়েছি, তাই তো? তো আয়তন পেয়েছি, কিন্তু পরে বলেছে এবার আয়তন পিলারটা যখন তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে যাওয়ার পর বলছে যে ওর চারো সাইডে কি করবো প্লাস্টার করব, প্লাস্টার করবে। তো প্রতি বর্গমিটারে 125 টাকা করে খরচ হলে মোট খরচ কত হয়? প্রতি বর্গ মিটার বলেছে, বলেছে না বলেনি? বলেছে তো। তাহলে পিলারটির ব্যাসার্ধ দৈর্ঘ্য আবার লিখতে পারিস, তাহলে এটা আছে ডেসিমি, ডেসিমিকে কাতে নিয়ে যাবো মিটার, যেতে হবে না, হবে না, হবে না, ডেসিমিটারকে মিটার। যদি এভাবে করতে পারিস, ডেসিমিটার আছে তো ডেসিমিটারকে কাতে নিয়ে যাব মিটারে, এটা তো ডেসিমিটার আছে, বইয়ে বলে দিয়েছে ভালো করে লক্ষ্য কর, প্রতি বর্গ মিটারে 125 টাকা করে খরচ হলে মোট খরচ হয়, এরকমই তো বলেছে। তো যেহেতু মিটারে, এটা তো আমরা যেটা বেরিয়েছে এটা কি ডেসিমিটার বেরোচ্ছে না, যদি বক্রতলও বের হয় তাহলে কি বক্রতলটা কি হবে ডেসিমিটারই বের হবে বক্রতলটা, মানে বর্গ ডেসিমিটার বের হবে। আমি বর্গ ডেসিমিটারটাকে মিটারে নিয়ে আসতে হবে, এভাবেও করা যায়। যদি মনে করি ব্যাসার্ধ দৈর্ঘ্য 14/5 আছে, এভাবে যেটা ব্যাসার্ধ 14/5, তারপরে উচ্চতা 25 আছে, এভাবেও করা যাবে, ঠিক আছে। কি করে করা যাবে দেখ, তাহলে আমি লিখতে পারি কি পিলার দুটি দুটির ব্যাসার্ধ দৈর্ঘ্য না, কি লিখবো? বক্রতলের ক্ষেত্রফল। বক্রতলের ক্ষেত্রফল কি? 2 কি হবে? 2 পাই আর বর্গ। আচ্ছা বল, পিলার কয়টা ছিল? তাহলে এখানে 2 গুণ হবে, হবে না হবে না? এখান থেকে কিন্তু একটা উত্তর হয়ে গেছে, তাই তো? পরের স্টেপ 2 ইন্টু 2 ইন্টু পায়ের মান 22-এর 7, আর এর মান 14/5 ইন্টু 25, পাঁচে পাঁচে 25, বোঝা গেল? 7 দুগুণা 14, তার মানে এটার সঙ্গে এটা গুণ, এটা গুণ করলে কত আসে? এটার সঙ্গে এটা গুণ করলে কত আসছে? 4, 4-এর সঙ্গে গুণ করলে 4 88, 88 থাক, পাঁচ দুগুণা 10, তো 88-র সঙ্গে 10 গুণ করলে কত হবে? 880। এটা কি পেলাম? বর্গ ডেসিমিটার, বর্গ ডেসিমিটার পেলাম, তাই তো? হ্যাঁ, বর্গ ডেসিমিটার থেকে যদি আমি মিটারে নিয়ে যাই, বর্গ মিটারে, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? এটা ডেসিমিটার থেকে যদি মিটারে আসে তাহলে কত দিয়ে ভাগ করতে হয়? 10 দিয়ে ভাগ করতে হয়, হয়তো। তো যখন বর্গ ডেসিমি থেকে বর্গ মিটারে নিয়ে আসবো তাহলে 100 দিয়ে ভাগ করবো। আমি জানি না কিমি, প্রথমে কিমি হয়তো কিলোমিটার, তারপরে কি হয় হেক্টোমিটার, হেক্টোমিটার, তারপরে কি ডেকামিটার, তারপরে মিটার, তারপরে কি ডেসিমিটার, এরকম চলতে থাকে তো। ডেসিমি নাকি? হ্যাঁ ডেসিমি, ডেমি লিখলাম। তা আমি কি বললাম? ডেসিমি থেকে এটা ডেমি মানে ডেসিমি, এবার হলো ডেসিমি থেকে কাটি নিয়ে আসবো, মিটার নিয়ে আসবো, তো আমি ডান দিক থেকে বাম দিক গেলে কি 100 দিয়ে ভাগ, এটা শিখেছিলাম তো। কিন্তু যদি এটা হলো ডেসিমি থেকে যদি মিটারে আসি তাহলে 100 সরি 10 দিয়ে ভাগ, এটা থেকে যদি এটা আসি তাহলে কত দিয়ে ভাগ হবে? 10 দিয়ে ভাগ। এবার যদি বর্গ ডেসিমিটার থেকে বর্গ মিটারে আসি তাহলে 10 হলে 10-এ 10-এ 100 দিয়ে ভাগ করবো, ঠিক আছে। এবার যদি এখান থেকে যদি আমি বর্গ ডেসিমিটার থেকে তাতে হেমিতে নিয়ে আসবো বা ডেকামিতে নিয়ে আসবো, ধর এখান থেকে আমি ডেকামিতে নিয়ে আসবো, বর্গ ডেকামিটারে নিয়ে আসবো, তাহলে এখান থেকে এখানে আসলে এমনিতে আমার কত দিয়ে ভাগ করতে হতো? 100 দিয়ে ভাগ। কিন্তু যখন আমি বর্গতে নিয়ে আসবো তাহলে 100 100 মানে কত হবে? 10,000 দিয়ে ভাগ করতে হবে, বোঝা গেল? মানে বর্গ থাকলে মানে কি জোড়া, মানে স্কোয়ার থেকে ভাগ হচ্ছে। 10 থাকলে 100, ঠিক আছে, 100 থাকলে 10,000 গুণের ক্ষেত্রেও, ঠিক আছে, এটা মনে রাখবি। মানে যেহেতু কেন এটা হচ্ছে এই বর্গর জন্য, এই বর্গর জন্য, ঠিক আছে। তাহলে এটা কি করলাম, বর্গ ডেসিমিটার থেকে আমি কি আকাতে নিয়ে আসবো, মিটারে নিয়ে আসবো। তাহলে কি হলো 880 বাই কত, কত দিয়ে ভাগ করবো? 100 দিয়ে।
তাই এমনিতে আমার 10 দিয়ে ভাগ হতো, কিন্তু যেহেতু বর্গ, বর্গ মানে কি সবসময় স্কোয়ারের মধ্যে কাজ করে, করে না করে না? বর্গ মানে 5-এর বর্গ কত? 25, 6-এর বর্গ কত? 36, ওরকম। তাহলে এটা 10 পেয়েছি মানে 10-এর বর্গ, বোঝা গেল? ভাগ করবো, তাহলে কত আসবে? এটা হয়ে গেল বর্গ মিটার হয়ে গেল, বর্গ মিটার। তাহলে এটার সঙ্গে ভাগ করলে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তার মানে কত আসবে? 8.8। এখানে লিখে দিচ্ছি, এখানে লিখবো, যাই হোক। তাহলে এখানে লিখছি 8 পয়েন্ট কত? 8 বর্গ, বর্গ কি লিখবো? বর্গ মিটার। আচ্ছা দেখ, প্রতি বর্গমিটারে কত টাকা খরচ হচ্ছে? 125 টাকা প্রতি বর্গমিটার, মানে এক বর্গমিটার হচ্ছে 125। তাহলে 2 বর্গমিটারে কত টাকা খরচ হবে? 125কে 2 দিয়ে গুণ, নাকি? 3 বর্গমিটারে 125কে হাত নামা ঘাট থেকে, মানে বুঝতে এসছিস বন্ধু তালি না। এরপর যদি এরকম দেখে নিবি না, পুরো দুটোই মার খাবি। তাহলে দেখ 8.8 বর্গমিটারে কত টাকা, তার মানে এটার সঙ্গে 125 গুণ করতে হবে, তাই তো? এক বর্গমিটারে যদি 125 টাকা খরচ হয়, এক বর্গমিটারে কত টাকা খরচ হবে? 125 টাকা খরচ হয়, তাহলে মোট খরচ হবে 125-এর সঙ্গে 8.8 গুণ করে যেটা পাবো সেটাই উত্তর। পারবি না পারবি না বল? 125-এর সঙ্গে 8.8 গুণ করতে পারবি তো? নোটা করে দিতে হবে, লিখতে পারবি তো? বলে দিচ্ছি দেখ, দেখে দেখে লিখে দেবো। প্রতি বর্গমিটারে 125 টাকা করে খরচ হলে মোট খরচ হয়, ঠিক আছে? তাহলে কত লিখবো? 125 গুণিত কত? 8.8 গুণ করবো 125-এর সঙ্গে 8 8 8 গুণ করবো, 5 8 40, তারপর কত হয়? 8 2 16, 17 8 19 20, 20 0, 8 1 8, 9 10। তার মানে এইটার সঙ্গে গুণ করলে কত হবে? ওই 10,000ই হবে নাকি? একটা শূন্য বেশি হলো, তার মানে কত হচ্ছে? 0 0 0 1। তার মানে দেখ কত পেলাম আমি গুণ করে, এখানে যেহেতু দশমিক আছে মানে একটা পর দশমিক এখানে এসে বসে যাবে, তার মানে কত? 1 1 0 0 এত পাবো। এটা উত্তর মিলেছে? কি 11,000? তিনটা দশমিকের পর দেবো না, বোঝা গেছে? তাড়াতাড়ি নোট কর বাকিটা।
উপরেরটা। ঠিক আছে। ওই দেখ, পরে কত নম্বর? 5 নম্বর। 2.8 ডেসিমি দৈর্ঘ্য অন্তর ব্যাস বশিষ্ঠ এবং 7.5 ডেসিমি একটি লম্বা একটি জ্বালানি গ্যাস সিলিন্ডারের কত আছে? 15 দশমিক কত আছে? 0115 কিগ্রা গ্যাস থাকলে প্রতি ঘন ডেসিমি গ্যাসের ওজন কত? তো আয়তন বের করতে হবে। আয়তন বের করবি, উচ্চতা দেওয়া আছে, আর কি আছে? ব্যাসার্ধ দেওয়া আছে, দিয়ে তৈরি করবো কি? হ্যাঁ, ওজন বেড়ে গ্যাস সিলিন্ডারে 15.001.5 কিগ্রা গ্যাস থাকলে, মানে এত কিগ্রা, মানে গ্যাসের ওজন দেওয়া আছে, তাই তো? প্রথমে কি বের করবো? আয়তন বের করব, আর গ্যাসের ওজনটার সঙ্গে আয়তন ভাগ করে দেবো, ঠিক আছে? তো যেটা পাবো ওখান থেকে দেখবি প্রতি কিগ্রা গ্যাসের ওজন পেয়ে যাবে। বুঝতে পারলি না পারলি না? করে আসবি, না পারলে পর করে দেবো, সময় যেহেতু শেষ।